আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। দেখুন, এসআইআর নিয়ে আমাদের যদিও অতটা মাথা ব্যথা নেই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলেছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন, এবং তিনি একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি। এটা কিন্তু আমরা কিন্তু পরিষ্কার বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে গিয়ে বিজেপি যেভাবে বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে এবং বাংলার যে এই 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 এসআইআর নিয়ে যেভাবে তারা বদনাম করার একটা চেষ্টা করছে, এসআইআর করে ভোটার ভোটাধিকার তাদের কেড়ে নেবার চক্রান্ত করছে, আমি প্রত্যেককে বলবো যে আপনারা সজাগ থাকুন, সজাগ দৃষ্টি রাখুন এবং আমাদের কাজ আমরা করব এবং এসআইআর এসআইআর জায়গায় হবে। এবং আমরা এটাও চাই যে আমাদের যারা বিশেষ করে যারা পূর্ববঙ্গ থেকে এসছে, যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের অনেক ক্ষেত্রে অনেক অনেক অনেকে অনেক সমস্যার সৃষ্টি হবে, কিন্তু আমরা চাইব প্রত্যেকটা মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের একটা যেন নাগরিক ভোটাধিকার থেকে বাদ না যায়, এটা কিন্তু আমরা দেখব। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে একটা বার্তা দেবো যে আমরা আপনারা কাজ করুন এবং মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন এবং আগামী দিনে আমাদের ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে আমরা ব্যাপক ভোটে লিড দিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো।